আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রবাসীদের সুযোগ শেষ পর্যায়ে আগামী তিরিশ জুন পর্যন্ত অনলাইন জন্ম নিবন্ধন সনদ দিয়ে পাসপোর্ট সংশোধন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, যারা এখনো প্রবাসে থেকে জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্টের তথ্য সংশোধন করতে পারেননি, তারা অতি দ্রুত অনলাইন জন্ম নিবন্ধন সনদের ভিত্তিতে পাসপোর্টের তথ্য সংশোধন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, অধিকাংশ প্রবাসীদের জাতীয় পরিচয়পত্রের তথ্যের সাথে পাসপোর্টের তথ্যের গরমিল রয়েছে, সেক্ষেত্রে অনেকেই পাসপোর্টের তথ্য সংশোধন করতে পারেন না। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক আগামী তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত শুধুমাত্র অনলাইন জন্ম নিবন্ধন সনদের ভিত্তিতে পাসপোর্ট সংশোধন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন স্মারক নম্বর এত। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বিষয় জন্ম নিবন্ধন সনদ ব্যবহার করে পাসপোর্টের তথ্য সংশোধন সংক্রান্ত। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক প্রবাসীদের জন্য দারুণ সুখবর দেওয়া হয়েছে। অনলাইন জন্ম নিবন্ধনের তথ্য দিয়ে পাসপোর্টের তথ্য সংশোধন করতে পারবেন। দারুণ সুখবর, যারা প্রবাসে বসবাস করছেন তারা অনলাইন জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট সংশোধন করতে পারবেন। তবে এই সময় সীমিত সময়ের জন্য আগামী তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত শুধুমাত্র জন্ম নিবন্ধন দিয়ে আপনি পাসপোর্টের তথ্য সংশোধন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই বিজ্ঞপ্তিটি আপনাদেরকে প্রথমত জানিয়ে দিচ্ছি। কুয়েত প্রবাসী সকল বাংলাদেশি নাগরিকদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক আগামী তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত জাতীয় পরিচয়পত্র বা এনআইডির পাশাপাশি অনলাইন জন্ম নিবন্ধন সনদ ব্যবহার করেও পাসপোর্টের তথ্য সংশোধন করা যাবে। আমি একটি বিজ্ঞপ্তি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে বাংলাদেশের যত নাগরিক আছে বিদেশে বসবাস করতে চান, যে কোনো দেশে হোক, সেটা কুয়েত হোক, মালয়েশিয়া হোক, সৌদি আরব হোক, কানাডা হোক বা ইতালি হোক, সর্বোপরি কথা হলো বাংলাদেশের যত নাগরিক যে দেশেই বর্তমানে বসবাস করতেছেন না কেন, তারা আগামী তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইন জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্টের তথ্য সংশোধন করতে পারবেন। সেক্ষেত্রে নিজ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ সংশোধন করতে পারবেন। তবে অনলাইন জন্ম নিবন্ধনের আলোকে জন্ম তারিখ সংশোধন করতে পারবেন সর্বোচ্চ আট বছর। আট বছর পর্যন্ত অনলাইন জন্ম নিবন্ধনের তথ্যের সাথে মিল করে পাসপোর্টের জন্ম তারিখ সংশোধন করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, তারপর ফলে যেসব প্রবাসী বাংলাদেশি এখনও জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করতে পারেননি, তারা অনলাইন জন্ম নিবন্ধন সনদ ব্যবহার করে পাসপোর্টের প্রয়োজনীয় তথ্য সংশোধন করতে পারবেন। তবে আগামী তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের পরে শুধুমাত্র জাতীয় পরিচয়পত্র এর ভিত্তিতে পাসপোর্টের তথ্য সংশোধনের সুযোগ থাকবে। সুপ্রিয় দর্শক, আগামী তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের পূর্বে যদি আপনি পাসপোর্টের তথ্য সংশোধন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদের সাথে মিল করে আপনি পাসপোর্টের সংশোধন করে নিতে পারবেন। তবে তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের পরে যদি আপনি পাসপোর্ট সংশোধন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই জাতীয় পরিচয়পত্রের উপর ভিত্তি করে আপনার বা জাতীয় পরিচয়পত্রের আলোকে আপনার পাসপোর্ট সংশোধন করতে হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলের অবগতির জন্য বিজ্ঞপ্তিটি প্রচার করা হলো। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটি বিজ্ঞপ্তি জানিয়ে দিচ্ছি। বাংলাদেশের যত নাগরিক আছে প্রবাসে বসবাস করতেছেন, যে কোনো দেশে আছেন না কেন, প্রত্যেকটি দেশে থেকে আপনি শুধুমাত্র জন্ম নিবন্ধনের তথ্যের আলোকে পাসপোর্টের তথ্য সংশোধন করে নিতে পারবেন। সীমিত সময়ের জন্য এই সুযোগ দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের পক্ষ থেকে। শুধুমাত্র প্রবাসীদের এনআইডি সেবা এবং পাসপোর্ট সেবা সহজ করার লক্ষ্যে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যারা এখনো পাসপোর্টের তথ্য সংশোধন করতে পারেননি, তারা অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ তৈরি করে সেই অনলাইন জন্ম নিবন্ধন সনদের আলোকে পাসপোর্টের তথ্য সংশোধন করে নিতে পারবেন। সেক্ষেত্রে নিজ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ আট বছর পর্যন্ত এবং ঠিকানা পর্যন্ত এবং জন্মস্থান পর্যন্ত সংশোধন করে নিতে পারবেন। তবে অবশ্যই আপনার অনলাইন জন্ম নিবন্ধন সনদটি থাকতে হবে। যদি আপনার জাতীয় পরিচয়পত্রের তথ্যের গরমিল থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই সঠিক নিয়মে বা সঠিক তথ্য দিয়ে অনলাইন জন্ম নিবন্ধন তৈরি করে সেই জন্ম নিবন্ধনের আলোকে পাসপোর্টের তথ্য সংশোধন করতে পারবেন। সেই সুযোগটি শুধুমাত্র আগামী তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বহাল থাকবে, শুধুমাত্র প্রবাসীদের জন্য। সুপ্রিয় দর্শক, যারা বর্তমানে প্রবাসে বসবাস করছেন, তারা অবশ্যই আগামী তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের পূর্বে জন্ম নিবন্ধনের তথ্য দিয়ে পাসপোর্টের তথ্য সংশোধন করতে পারবেন। তবে যদি আপনি তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের পরে পাসপোর্টের তথ্য সংশোধন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক প্রয়োজন হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।